সংসারের দায়িত্ব এরকম একটা জিনিস, আপনার যখন একবার চলে আসবে সারা জীবন বয়ে যেতে হবে। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার ফ্রেশ জুসগুলো ফিনিশ করতেছিলাম। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ওঠার একটাই রিজন, কারণ আজকে হলো আমার কাঁচা বাজার করতে হবে। সো সেই জন্য কাঁচা বাজার মানেই হলো মাছের বাজার, এই বাজারগুলো করতে হবে। সো সেই জন্য আমি বল নিয়ে নিছি, যেটা হলো গাড়িতে যেন ময়লা পানিটা না পড়ে মাছের, সেই জন্য। যেহেতু আমি একসাথে অনেক মাছ কিনে ফেলি, তারপর হলো দেখা যায় মাছের পানি গাড়িতে পড়ে মাছ নষ্ট, মানে গাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য চলে আসলাম বাজারে। বাজারে এসেই প্রথমে দেখলাম এই বড় বড় শোল মাছগুলা আমার অনেক পছন্দ হয়েছে। শোল মাছ নিলাম, বাচ্চাদের জন্য কাচকি মাছ নিলাম, আরও ভ্যারাইটিস অনেক মাছ নিয়ে নিচ্ছি আর কি দামাদামি করে। তো আমি যখনই বাজারে মাছ কিনতে যাই সবাই আমার আশেপাশে দাঁড়িয়ে থাকে। এখন বাজার থেকে আসার পরে সায়ান আমার লগে এত রাগ করতেছে যে তুমি আমাকে রেখে বাজারে গেছো কেন, আমি তোমার সাথে যেতাম, এরকম ভাব দেখাচ্ছে। তারপরে সে সব বাজার নিয়ে হলো হেল্পিং হ্যান্ডের কাছে দিচ্ছে আর আমার সাথে ফাইটিং করছে, আমার বাবার মতো বিহেভ করছে। তো দায়িত্ব এমন একটা জিনিস, আমি সকালে উঠে আবার রান্না করে রেখে গিয়েছিলাম, কারণ হাজব্যান্ডকে হলো দুপুরে লাঞ্চ পাঠাইতে হবে সেই জন্য। তো এই রান্না করার মধ্যে একটা মুরগি রান্না করতে পেরেছিলাম, আর কিছু রান্না করতে পারি নাই, কারণ টাইমে কোলাই নাই, বাজারে আবার লেট হয়ে যাবে, সেই জন্য চলে গিয়েছিলাম। তো এই যে খাবার রেডি করে দিচ্ছিলাম, আর হলো যারা আমাকে হেল্প করছিল। তো যারার কিছু ছোট ছোট কাজ আমার অনেক ভালো লাগে। ওকে যখন বলি যারা এটা করে দাও, সে সুন্দর করে করে দেয়, লক্ষ্মী একটা মেয়ে আমার। তারপর চলে আসলাম মাছের এখানে, সব মাছ চলে আসছে। তো আমি এখন বসে দেখতেছি, আমার হেল্পিং হ্যান্ডরা বলতেছে যে এই মাছটা হলো একটু নরম পড়েছে, এই মাছটা ঠিক আছে। সো ওরা আমাকে বলতেছিল। তা আমি বলতেছিলাম মা তোমরা যা বাজার থেকে দেখা মাছ কিনে এনো তারপরে কথা বলো। তো এর মাঝখানে আমি বসে গেলাম জারাকে নিয়ে খেতে। জারা আর আমি সবসময় একসাথে বসে খেতে খুব পছন্দ করি। তো যেহেতু রান্নার কিছু ছিল না, তো বাজার থেকে যে মাছ এনেছিলাম ওই ফ্রেশ মাছ আর মাছের পেটিগুলা আমার খুবই পছন্দের মাছের পেটি। তো এই মাছ আর মাছের পেটি ভেজে আমরা মা মেয়ে আরাম করে খাচ্ছিলাম। তো জারাকে বললাম মুরগি নিবা, তো জারা হলো হ্যাঁ বললো, তো জারাকে মুরগি দিলাম। আর সায়ন বড় পেছন পেছন ঘুরতেছে। পরে অনেকক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যায় চলে আসলাম রান্না করতে, কারণ হাজব্যান্ডকে ভেবেছি সব ফ্রেশ রান্না করে আজকে খাওয়াবো। তো সেই জন্য সব কিছু যা যা কিনে এনেছি ফ্রেশ ফ্রেশ হাজব্যান্ডের জন্য রান্না করেছি। তো আমরা সবাই একসাথে বসে মজা করে ডিনার করেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো আলহামদুলিল্লাহ আজকে দিনটা খুবই ভালো গিয়েছে। আর হলো সবাই প্লিজ আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর কারো যেন বদনজর না লাগে এটা অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।